বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যারা আমাদের এই লাইভটি আপনারা দেখছেন, কি atiqislam Facebook পেজে এবং আমাদের মিডিয়া পার্টনার হিসাবে কাজ করছে ইউটিউবে atiqislam। এবং আমাদের এই যে আজকের যে লাইভটি, সেটার জন্য স্পন্সর করছে আতিক রহমান কনসাল্টিং হাউজিং, প্রাচীনতম প্রতিষ্ঠানে প্রাচীনতম প্রতিষ্ঠান। তা আপনারা যারা বাসা বাড়ি করবেন এবং আপনাদের কোনো সমস্যা থাকলে তাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দিন যায় দিন আসে এবং আপনাদের ভালোবাসায় আরটি লাইভ দিচ্ছি এবং আশা করি যে এটা ক্লাস নবম এবং দশম শ্রেণীর ছাত্রদের উপকার আসবে। এবং দশম শ্রেণীর ছাত্রদের যে সমস্যাটা, সেটা হচ্ছে গত বছর যে বইটা ছিল এই বছর সেটা নাই, তাদেরকে পুরো বইটাই পড়তে হবে। অতএব তারা তোমরা হেলায় কেউ সময় নষ্ট না করে এই সোলার যদি লাইভটি শুনে তোমাদের যদি সামান্যতম উপকার আসে, সামান্যতম যদি তোমাদের উপকার আসে, তাহলে আমাদের এই রোজার মধ্যে কষ্ট করে এই যে লাইভটি দিচ্ছি, সেই লাইভটি এবং আমার এই পরিশ্রম সেটা কীভাবে সার্থক হবে। তো তোমরা আমরা এই লাইভটি দেখবে এবং তোমরা যতটুকু, কারণ আমার এই সীমিত যে জ্ঞান সেটা দিয়ে তোমাদেরকে দিচ্ছি, এবং আমার শিক্ষক যারা দেখবেন তাদেরও যদি কিছুটা কাজে লাগে, তাহলে আপনাদের কাছে আমার এই যে পরিশ্রম সেটা খুব সার্থক হবে। এবং আমরা মনে করব যে আপনারা এবং ছাত্রছাত্রীদের এখন থেকেই লেখাপড়ার প্রতি উদ্বুদ্ধ করবেন, কারণ আইসিটির ছোট সাবজেক্ট হলেও এর ব্যাপকতা বেশি। কারণ এই বিন্দু বিন্দু জলে সিন্ধু হয় এবং বিন্দু বিন্দু টাকা জমিয়ে কিন্তু অনেক বড় টাকা জমানো যায়। সেইভাবে আইসিটির নাম্বারটা 25 নাম্বারটা কিন্তু হেলার নাম্বার নয়। 25 নাম্বারের মধ্যে 15 থাকবে অবজেক্টিভ, মানে 15-তে 15 পেতে হবে, এবং আর থাকে 10। 10-এ আমরা চেষ্টা করব 10-এর মধ্যে অন্ততপক্ষে 10 পাওয়ার জন্য। এবং তোমরা যারা ক্লাস 10-এর ছাত্রছাত্রী আছো, সময়টি নষ্ট না করে তোমরা এই সময়টাকে কাজে লাগানোর জন্য চেষ্টা করবে। কারণ তোমাদের পরীক্ষার পরে যে সমস্যাটা হবে, এই রোজার পরে যে সমস্যাটা হবে সেটা হচ্ছে যে তোমরা সময় পাবা না। সময় পাওয়া বলতে গেলে পরীক্ষা নিয়েই তোমাদের ব্যস্ত থাকতে হবে। তো এর ফাঁকে তোমাদের যদি আমি সামান্যতম উপকার করতে পারি, সেই দিক থেকে আমার এই পরিশ্রম সার্থক হবে। এবং আমাদের এই পেজটিকে তোমরা ফলো করে দিবে এবং ইউটিউবে atiqislam ফলো করে দিবে। তাতে কি হলো, কি হবে, তুমি তোমার কিছু হলেও সমস্যার সমাধান আমরা করতে পারবো। এবং এই আশা এবং প্রত্যয় রেখে আজকে আমাদের এই লাইভটি শুরু করছি। এই লাইভটি এখন আমরা যেটি দেখছি সেটি হচ্ছে আমাদের সামনে 32 নম্বর পৃষ্ঠায় দ্বিতীয় অধ্যায়, আসক্তি থেকে মুক্ত থাকার উপায়। এখন এখানে আছে দেখো, আসক্তি থেকে মুক্ত। আমরা ইতিমধ্যে মাদকের মতোই, মাদকের ন্যায় কম্পিউটারও একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা আসক্ত হয়ে পড়ছি। তাই মাদকের আশ্রয়ের জন্য যা সত্যি কম্পিউটার গেম বা সামাজিক আসক্ত জন্য সেগুলো শক্তি। তাই আমরা বলতে আসক্তি হয়ে যাওয়া থেকে মুক্ত হতে হবে। কারণ আমরা যখন একটা আসক্তি হয়ে যাই সেটা থেকে কি করব, আমরা মুক্ত হওয়ার চেষ্টা করব। এই মুক্ত হওয়ার কারণ কি? এই যে দেখো, আমরা কি মাদকের ন্যায় কম্পিউটার গেম এবং সামাজিক যোগাযোগের সাথেও আসক্তি হতে পারি। অনেকে দেখা যায় সারাদিন কম্পিউটারে বা ফেসবুকে সারাদিন দেখতে থাকে, তাতে কি হয়, তাদের এই কাজের প্রতি তাদের একটা আসক্তি এসে পড়ে এবং এই আসক্তিতে মুক্ত হওয়ার জন্য আমাদের কি চেষ্টা করতে হবে এবং এই আসক্তি থেকে মুক্ত হয় আমাদের বুদ্ধিমানের কাজ। কারণ আমরা প্রয়োজন অতিরিক্ত সময় এখানে আমরা ব্যয় করব না, আমরা চেষ্টা করবো বাদ বাকি সময় পড়াশোনা করার জন্য এবং কি করব, আমরা সময়টাকে কাজে লাগাবো। শুধু যে খালি সারাদিন কম্পিউটার গেম বা ভিডিও গেমের উপর যে আমরা আসতে গেলে খেলবো তা না। আমাদেরকে এই কম্পিউটার গেম খেললে জানতে হবে অন্য যে কোনো, সেটা হচ্ছে কম্পিউটার গেম এক ধরনের বিনোদন। কাজে যারা কম্পিউটার খেলবে তাদেরকে জানতে হবে বিনোদনের জন্য যেটা সত্যি কম্পিউটার গেমের বেলাতেও সেটা সত্যি, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। কম্পিউটার এক ধরনের কি প্রযুক্তি, তাই অনেকে প্রযুক্তির ব্যবহার করা যে কোনো কাজকে প্রযুক্তির বাইরে ব্যবহার মনে করা সেটা মোটেই ঠিক নয়। যেমন অনেকে দেখা যায় যে কাজ শেষ শুধু শুধু কম্পিউটারে গেম খেলতেছে বা তার প্রয়োজনীয় কাজগুলো বাদ দিয়ে সে কম্পিউটারের উপর পড়ে রয়েছে বা মোবাইলের উপর পড়ে রয়েছে। এটা থেকে কি করতে হবে, আমাদেরকে আসক্তি দূর করতে হবে। কম্পিউটার গেম খেলে কম্পিউটার প্রযুক্তি সম্পর্কে ভালো জ্ঞান হয় না এবং খেলায় শুধু খালি কি আনন্দ হয়, মানে আমরা একটা প্রযুক্তি দিলাম, প্রযুক্তিটা সেটার সাথে খেলা, তো এই জন্য কম্পিউটার গেম খেলার কারণে দৈনন্দিন অন্যান্য কাজেও আমাদের ব্যাঘাত করে। আশা করা যাচ্ছে কম্পিউটার গেমে আসক্ত হবে না, সেই রকম আমাদের চারপাশে যারা আছে তাদের কম্পিউটার গেমে আসক্ত হতে দেবে না। যারা কম্পিউটার গেমে আসক্ত হয়ে যায় তাদের সুনির্দিষ্ট লক্ষ্য, যেমন মাথায় সারাক্ষণ শুধু গেমটার কিভাবে খেলবে সেই ভাবনাই থাকে। কখনো কখনো তারা সেই গেমটি কি করে উপার্জনের মাধ্যম হিসেবে নিয়ে যায় এবং এই জিনিসটা এক জিনিসটাই খেলতে খেলতে তার জন্য স্বাভাবিক একটা উত্তেজনা ভরকার দৈনন্দিন জীবনে কাজকর্মে সেটা কি ব্যাঘাত করে। জোর করে তাদের এই খেলা থেকে বিরক্তরা শারীরিক অস্বস্তি থাকে, মানে এটা না করতে পারলে তাদের কি করতে হয়। মাজিদুর রহমান মিজানুর রহমান তমাল, আপনাকে ধন্যবাদ, আপনি আমাদের লাইভটি দেখছেন। রিফা ইসলাম, আপনাকেও ধন্যবাদ লাইভটি দেখার জন্য। এখন আমরা যাই কম্পিউটার কি করা হয় আমাদের দৈনন্দিন জীবনে জোর করে তাদের এই খেলা থেকে কি করা যায় না, দূর করা যায় না, এবং তাদের কি করা হয়, বিরত রাখা, তারা অস্বস্তিতে বোধ করে। যেমন মাদক আসক্তি, মাদক নেওয়া পেলে যেরকম যে অবস্থা হয় সেই রকম অবস্থা আসক্তি জন্মে, এবং তারপর থেকে তাদের জীবনে গুরুত্বপূর্ণ গেছে। সেটা আমরা কি করব, নিজেরা চেষ্টা করব আমাদের গুরুত্বপূর্ণ কি কি কাজ আমরা করব সেটার প্রতি আমরা কি করব, সেটা করার চেষ্টা করব এবং এই সমস্যাগুলো সমাধান করার আমরা চেষ্টা করতে হবে। আমাদের তালিকা ধরে করতে হবে কতক্ষণ আমরা কম্পিউটারে কাজ করব। জীবনের গুরুত্বপূর্ণ কাজগুলা যেমন আমাদের বাসা গুরুত্বপূর্ণ কাজ কি, লেখাপড়া করা, হোমওয়ার্ক করা এবং এক্সট্রা কারিকুলামে অ্যাক্টিভিটিস হওয়া। যেমন আমরা অনেক সময় দেখি যে ইদানিং আমরা দেখছি যে ছাত্রছাত্রীরা অনেক সময় অনেক কাজ থেকে তারা দূরে সরে যায়। এর জন্য আমাদের কি কি করতে হবে, এক্সট্রা কারিকুলামে যুক্ত হতে হবে, পরিবারের সাথে সময় কাটানো এবং স্বেচ্ছাসেবকমূলক কাজগুলা করতে হবে। সবকিছু সময় ভাগ করে রাখতে হবে। সবকিছু করার যদি কোনো সময় পাওয়া যায় তাহলে কম্পিউটার গেম খেলবে, সেটা ঠিক করে নিতে হবে। ধীরে ধীরে কম্পিউটার গেমের সময় কমে নিজেকে সৃজনশীল কাজে আমাদেরকে ব্যস্ত রাখতে হবে। যারা সামাজিক সাইডে আসক্ত হয়ে পড়ে তাদের বেলাতে আসক্তি মুক্ত করার জন্য একইভাবে প্রথমে নিজেকে বোঝাতে হবে এই সাইডে অতিরিক্ত সময় দেওয়া হলে এক ধরনের আসক্তি। প্রত্যেকবার যখন সামাজিক যোগাযোগ সাইডে কিছু দেখতে ইচ্ছা করে তখন জিজ্ঞেস করতে হবে সত্যি কি প্রয়োজন কিনা। যদি প্রয়োজন না থাকে তাহলে কি করতে হবে, সেটা দূরে রাখাই ভালো। দিনে কত ঘন্টা সময় দেওয়া হবে, কত ঘন্টা, সেটা আমরা কি করব, হিসাব করে বের করব। এবং আমরা যারা ছাত্রছাত্রী আছি তারা মোটামুটি চিন্তা করব যে আমাদের যে পড়ার সময় পড়তে হবে, কতক্ষণ পড়বো আমরা, কতক্ষণ এভাবে সময় ভাগ করে তারপরে আমাদের কি করতে হবে, এই কম্পিউটার বা মোবাইল ব্যবহার করতে হবে। এখন দেখা যাচ্ছে যে অনেকে সারাদিন মোবাইল বা কম্পিউটার নিয়ে পড়ে থাকে, তাকে যদি হঠাৎ করে মানে দেওয়া হয় সেভাবে না, প্রতিদিন আস্তে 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 একটু কমিয়ে দিতে হবে। কমিয়ে দিতে দিয়ে তাকে কি করতে হবে, তাকে যেমন ফিল্ড খেলা, যেগুলো ফুটবল খেলা, মাঝে মাঝে বাইরে যাওয়া, তাতে মনের কি হয়, রিফ্লেকটিভ হয়। এবং আমরা আশা করব যে এই ব্যাপারে গার্জেনও সচেতন হবে। কারণ কি, যে একটা ছেলের কাছে সারাক্ষণ মোবাইল দেওয়া মানে কি, এবং তাকে এই যে সামাজিক মাধ্যমে আসক্তি আমরা নিজেরাই করছি, এবং এই সামাজিক আসক্ত।